Hi hello everyone, welcome back to my channel Priya vlog eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা খুব খুব ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার একটা নিউ ব্লগে। আর আজকে কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখার বিষয়। চলো আজকে আমরা ঘুরতে যাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আমাদের সাথে অনেকে আছে, একটু করে হাই বলে দাও সবাই। তো দেখতে পাচ্ছ আমাদের সাথে অনেকেই আছে, এখন আমরা যাচ্ছি ঘুরতে। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। দেখতে পাচ্ছ পিছনে বাবা প্রচুর রোদ, তাকাতে পারছি না। খাওয়া আছে ওদিকে তো একদম নেই, পুরো রাস্তায় একদম ভীষণ রোদ, ভীষণ রোদ, মানে কি বলবো। ফ্যান আনিনি তো মনে নেই। চলো
যত লেট হবে আমরা আসবোই।
যাচ্ছি এখন, সব বুক হয়ে গেছে। যাও যাও যাও, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। দেখো সবগুলো বসে গেছে, এবার আমার পালা। কি বলবো, গরমের মধ্যে সবগুলো যাচ্ছে।
দেখতেই পাচ্ছ এখনও আমরা যাচ্ছি, মানে অনেকটা দূর আমরা যেখানে যাচ্ছি আর কি, সেখানে আর কি খেলাও হচ্ছে। তো কী খেলা হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি জানতাম না যে এখানে খেলা হবে, আমি এসেছি সেদিনকে হচ্ছে খেলা হচ্ছে। তো গ্রামের উৎসব জানো তো নিশ্চয়ই খুবই সুন্দর হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এদিকটা কত সুন্দর লাগছে। আর আমার সত্যি কথা বলতে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে, আর অনেক দিন পরে এসেছি বলে আরও বেশি ভালো লাগছে। তো চলো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমরা একেবারে কাছাকাছি চলে এসেছি, যেখানে আর কি খেলা হচ্ছে। তো ওইখানে একেবারে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখন দেখতে পাচ্ছ আমরা টোটো থেকে নেমে গেছি। আর এখন চলো কিছুক্ষণ খেলা দেখবো, বেশিক্ষণ কিন্তু খেলা দেখবো না, তারপরে ওদেরকে রেখে কিন্তু আমরা এক জায়গায় ঘুরতে যাব। তো দেখতে পাচ্ছ খেলা স্টার্ট হয়ে গেছে। আর আমার সত্যি কথা বলতে টিভিতে খেলা দেখতে বেশি ভালো লাগে, আর এমনি বাইরে খেলা দেখতে ভালো লাগে না। আর আমি এমনিতে ফুটবল খেলার খুব একটা ফ্যান নই, আমার ক্রিকেট খেলা দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি আর বেশিক্ষণ বললাম কি থাকবো না, আমরা ওই দিকটা ঘুরবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ চলো খেলা শুরু হয়ে গেছে, আর আমরা যাব ওদিকটায় ঘুরতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই চাঁদনি, দুটো আইসক্রিম কিনে নিয়ে আয় তোরা।
সেরা লেভেলে লাগছে গাইস, দেখতে পাচ্ছ একদিকে খেলা হচ্ছে, একদিকে নদী, বেশ ভালোই লাগছে। আমার তো নৌকো চড়তে হেভি লাগে, দেখা যাক কি হয়। ওই যে ওদিক সাইডটা নদী সাইড।
এ ওই নৌকাটা করবো, ঠিক আছে? ওই কাকুকে বললে না টাকাতে ওইদিকে যাবে না।
তারপর আমরা আসছি এদিকটায়, দেখতে পাচ্ছ একটা ঘোড়া দেখতে পেয়েছি, ঘোড়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ নদী এলাকায় তো মানে দারুণ লাগে। আর সব কিছু দেখতে পাচ্ছ এদিকে, ওহো ভেড়া, ছাগল, গরু, তারপর ঘোড়া, সব কিছু তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকটা পুরো জঙ্গল। কষ্ট হয়েছে আমাদের, কি বলবো, অনেকটা হেঁটেছি। এখন এই টোটো পেয়েছি, টোটোতে যাব বলে আমরা এই হাই রে, চল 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 চল,
বসবে তো।
হচ্ছিল কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝানো যাবে না, এত কষ্ট হচ্ছিল। ফাইনালি আমরা মানে কি টোটো পেয়েছি, একটু হাওয়া তার মধ্যে দিয়ে আর কি যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা সাথে থাকো, এখন কিন্তু অনেক ঘোরা বাকি।
তোর কি হয়েছে?
নামটা কি?
হরে কৃষ্ণ মা
এ ছেলেটা খালি
সুন্দর আছে। দেখো আমরা যাচ্ছি, একটা গান কর, হাসতে হাসতে কাট যায় রাস্তে, জিন্দেগি ইউঁ হি চলতি রহে।
সত্যি এতটা হেঁটে আসলে আমরা সারাদিন শেষ করতে পারতাম না।
এই এই তো মানে ওদের ঘর, এই সেই কলটা, তাহলে ঘরটা ওদিকে দাদুদের। হ্যাঁ
লাগছে, ভালো লাগছে সত্যি। অনেকদিন পরে এদিকে আসলাম তো।
দেখো আমরা এসেছি, ভয়েস করে দিবি।
আমাদের বাড়ি কলকাতা। চলো হাই গাইস, আপনারা দেখছেন এখন প্রিয়া আমাদের সামনে যাচ্ছে। গাইস দেখ,
খুব কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছি একদম জঙ্গলের মধ্যে এসেছি, ছাগল আছে,
হুম, এই যে ওটা ছাগল না, সরি গাইস, ওটা একটা মানুষের মুখ দেখা গেল। যেই বলেছে একটা ছাগল আছে, ছাগলটা সামনে এসে ও মানুষের মতো ছাগল এসেছে।
প্রচুর কষ্ট হচ্ছিল, তার মধ্যে ছাগল।
হুম, এটা শাবনুরের বাড়ি। আমাদের সামনে যা, ক্যামেরার সামনে আসছে কেন?
আগে চল, আগে চল। দেখো আমরা চলে এসেছি সব অনেকটা মানে দূর। বেবি যাচ্ছে আমাদের সামনে, বেবি ডল। মানে নদীর দিকে এসে দেখতে পাচ্ছি একবারে নদী কাছাকাছি, আমাদের কিন্তু কুমিরে ধরবে। তেঙ্গে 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 বল।
করবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা যাচ্ছি, এখনও হাঁটতে আছি, মানে অনেকটা দূর আমরা হেঁটে হেঁটে এসেছি, পুরোটাই ঘুরবো বলে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ ধরার জাল আর কি পাতা আছে, আর এখানে সেলাই করছে। তো চলো কি মাছ ধরবো সেটা মানে ধরবে সেটাই আর কি জিজ্ঞাসা করব। তো ফাইনালি অনেকটা কাছাকাছি চলে এসেছি আর ঘুরতে পুরো একেবারে নদীর সাইডে। তারপর আমি এনাদেরকে জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য আর কি এটা, মানে জালটা এখানে কিসের জাল? তো ওরা বললো আর কি কাঁকড়া ধরা হয়। তো জানি না কাঁকড়া কি মাছ, এটা আমার ঠিক জানা নেই। আর আমরা এখন কিন্তু অনেকটা দূরে চলে এসেছি, কিন্তু জলের বোতল আমরা কেউ নিয়ে আসিনি। এত জোরে আমার জল পিপাসা পেয়েছে, কি বলবো গাইস। তারপরে ভাবলাম এসেছি যখন ঘুরতে তো হবে, তো পরে নয় জলটা খাবো, তো সেই জন্য আর কি দেখতে পাচ্ছ চলে এসেছি ঘুরতে, একেবারেই ফাঁকা সেই জায়গাটায় চলে এসেছি। খুব ভয় লাগছিল আমাদের, তো এখানে বেশিক্ষণ কিন্তু থাকবো না।
দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি একদম নদীর সাইডে, খুব সুন্দর জায়গা এখানে। তো এখানে আমরা কটা রিলস বানাবো আর তারপর দেখবি একটু ঘোরাফেরা করবো, তারপর যাবো বাড়ির দিকে। তো তোমরা ভিডিওটা একদম সাথে থাকো আর স্কিপ করবে না, দেখতে থাকো। প্রচুর জল পিপাসা পেয়েছে, মানে জল পিপাসাতে মানে মরে যাচ্ছি এরকম অবস্থা। আর আমরা এত দূরে এসেছি কিন্তু জল নিয়ে আসিনি, মানে এই পাশে একটা খেয়েছি, তারপরে মানে এতটা পরিমাণে জল পিপাসা পেয়েছে মানে আর হাঁটতেই পারছি না। তো ওই জন্য কিছুটা রিলস বানালাম। তো চলো এখন যাচ্ছি ওদিকটায়, দেখা যাক কী হয়। মানে প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছ পুরোটাই জঙ্গল। বাবা প্রচুর কষ্ট হচ্ছে, এখান থেকে জল যাচ্ছে ফিশারি, প্রচুর কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছি না চোখে এতটাই রোদ। ওই যে কুকুরের কাণ্ড দেখো, গরম আর ওতে সহ্য হচ্ছে না, দেখো কোথায় নেবে মানে জলটা খাচ্ছে দেখো। তাহলে আমাদের কি হচ্ছে বলো তো, আমরা কত দূর এসেছি দেখো, এদিকটা পুরো ফিশারি। বাবা দেখো কত কষ্ট করে এলাম। তো ফাইনালি এখান থেকে আমরা জল খেয়েছি, আর এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটো উঠবো তারপরে চলে যাবো কিন্তু বাড়ির দিকে। প্রচুর কষ্ট হচ্ছে, মানে কি বলবো, এত বলবো কি তোমাদেরকে, মানে এতটা লং রাস্তা এসে গেছি, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। দেখতে পাচ্ছ পুরো ঘেমে কি হয়ে গেছে। তোর দেখি কি অবস্থা, এই যে প্রচুর কষ্ট হচ্ছে ঘেমে গিয়ে একেবারে। দেখতে পাচ্ছ, চলো তোমাদের এই সুন্দরবনের বাইরের দিকটা তোমাদেরকে একটু দেখাই।
তো দেখতেই পাচ্ছ বাইরের দিকটা কিন্তু তোমাদেরকে দেখাতে দেখাতে কিন্তু আজকে বাড়ির দিকে চলে যাচ্ছি, কাছাকাছি কিন্তু এসে গেছি অনেকটা দূরে।
আবারও আমরা যাবো, প্রচুর কষ্ট।
আর আজকে কিন্তু মরেই যাচ্ছিলাম, প্রায় মরে যাওয়ার মতন অবস্থা হয়েছে মানে জল পিপাসাতে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো থেকো সবাই, টাটা।